সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার যে গরুটার কথা বলছিলাম 14 থেকে 15 লিটার দুধ দর্শক, সেই গরুটা আজকে আমার ডেলিভারি হবে। আর এটা হচ্ছে ঢাকা, ঢাকা এক আমার ভাগনা কিনছে, আমার পুরাতন খামারি দর্শক। ওই গরুটা আজকে যাচ্ছে। গরুটার আমি বলে দিয়েছিলাম যে এই গরুটা যে ভাই কিনবে তাই একটা ভাগ্যবান। তো আমার ভাগনার ভাগ্যে ছিল ওই গরুটা। গরুটা শুকনা হইতে পারে দর্শক, গরুটা দুধ ছিল সকালবেলা দুধ আমরা 10.5 কেজি পর্যন্ত দুধ ছেঁকছি সকালবেলা, 9.5 9 তখনই ছিল আমি যখন প্রথমে নিয়ে আসি। এখন আমার ঘরে বর্তমান 10.5 কেজি পর্যন্ত দুধ ছেঁকছি। 10.5 কেজি বলানো সেটটা দেখেন, খালি গরু হলে তো হবে না দর্শক, গরুটা জাত লাগবে জাত। এই যে গরুটা ওষুধের চোচার মতো পাতলা। এই গরুটা হয়েছে কি, গরুটাকে শুধু এর আগে বাচ্চা প্রচুর দুধ খাইছে, 20-22 লিটার মনে হয় দুধ ছেঁকছে। দুধ ছেঁকার কারণে গরুটা ক্যালসিয়াম শর্ট করে ফেলছে। ক্যালসিয়াম শর্ট হওয়ার কারণে এই গরুটা কিন্তু শুকায় গেছে। একটা বাচ্চা দিছে, এই বাচ্চাটা যদি এইবার কুরবানি না, সামনে কুরবানিতে বিক্রি করবে এই দর্শক, এই কুরবানিতে না, সামনে কুরবানিতে গরুটা বিক্রি করবে। বাচ্চাটার জাত অনেকে বলছে ভাই এটা ফ্লেকভি জাত না। আরে ভাই ফ্লেকভি জাত না, ঠিক আছে, আপনারা যদি চিনেন তা আপনারা গরু উৎপাদন করেন, আপনারা উৎপাদন করে গরু বিক্রি করেন না ভাই। ভাই মিক্স ছাড়া কোনো জাত হয় না। এটা রেড ফ্রিজিয়ান প্লাস ফ্লেকভি বাচ্চা যদি না হয় এত বড় পা কি মোটা মোটা হবে দেখেন, নাভিটা কতটা, নাভিটা এই ভাই, এই ফ্রিজিয়ান বাচ্চার কি এত বড় নাভি হয়? ভাই আপনাদেরকে বলি, ফ্রিজিয়ান বাচ্চার কি বড় এত বড় নাভি হবে? এটা যদি মিক্সড না থাকে। আর পাগুলা দেখছেন, এগুলা পাগুলা কি মোটা মোটা, ভাই বললে তো হবে না। আমরা যদি গরু জাতে না চিনি তাহলে ব্যবসা করি কিভাবে ভাই? আপনাদেরকে বলি, আমরা যদি গরুর ব্যবসাতে করি, আমরা যদি জাত না চিনি গরু কিনি কিভাবে? আপনাদেরকে প্রশ্ন করলাম। আমার অভিজ্ঞতা নাই ভাই, আমার কোনো অভিজ্ঞতা নাই। তাই মন চাইলে আমাদের ভিডিও দেখবেন, না চাইলে দেখারও তো জুলুম নাই। আমি তো বলি না আমার ভিডিও আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে ভাই? অতএব একটা মানুষকে খারাপ বলার আগে নিজে ভাবে চিন্তে খারাপ বলবেন, ক্লিয়ার কথা। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। আর আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আমাকে যত খারাপ বলবেন তত আমি আপনাদের পাশে যাই দাঁড়াবো। এই বাচ্চাটা দিছি ইনশাল্লাহ, আল্লাহ দেনওয়ালা মালিক, আল্লাহ দেনওয়ালা মালিক হচ্ছে আল্লাহ, আমি তো দেনওয়ালা মালিক, আমি মাধ্যম ভাই। এই বাচ্চাটাকে দিছি, আল্লাহ যদি ওনার কপালে 2টা বছর এই বাচ্চাটা পালন করে, পাগুলা দেখছেন, যদি ব্রাহ্মা বীজ বা ওই আপনার ফ্লেকভি বীজ বা অন্য বীজ না থাকে, এই বাচ্চাটা কি পা এত বড় মোটা হবে? ফ্রিজিয়ান বাচ্চার বাচ্চা কি এত মোটা হয়? এত বড় নাভি থাকবে? জীবনে থাকবে না। গরুটার এখন 1 মাস বয়স নেই, এটা একটা ব্র্যান্ডের বাচ্চা হবে 2 বছর পরে ব্র্যান্ডের। এটা হলো 1 নম্বরে। সেই সাথে আমি গরুটা একটু হাঁটায় দেখাই। এই যে গরুটা দিছিলাম, গরুটা সেদিনকে আমি হাঁটায় দেখিনি, গরুটা দেখেন ওনার সেটটা, গরুটা বডি কত বড়। এটা গরুটা যদি বডিটা ধরাই যাবার খালি বডিটা, এই গরুটার বডিটা 1,50-60 হাজার টাকা খালি গরুর বডিটা বিক্রি হবে। আর গরুটার যে খাওয়ার রুচি বা চারটা কি সেরকম একটা বাট, গরুটা জাতের সেরা গরু হয়।
দর্শক খালি বললে তো হবে না, গরুটা জাত দেখছেন, এই কানগুলো কত ছোট এবং ঘাড় নাই, কম্বল নাই, ওলানে চারটা বার চার জায়গায়, এই যে বার চারটা, এই যে এটা যখন বডি ছিল গরুটার, এই যে বার চারটা দেখছেন, চারটা বার চার জায়গায়, একবারে ক্লিয়ার, একবারে ক্লিয়ার। গরু হলে তো হবে না। আমি তো আপনাদেরকে বলবো আপনারা আসবেন আমার এখানে, আমার সেটা থাকবেন, আমার এখানে থাকবেন, ঘুরবেন ফিরবেন, তারপর একটা গরু কিনবেন। তার আগে গরু কেনার দরকার নাই। মন চাইলে আমার কাছে গরু কিনবেন ভাই, না চাইলে কেনার দরকার নেই, আমি জুলুম করে আপনাদেরকে দিব না। তাই যে ভাগনাকে আমি এই গরুটা দিছি, আল্লাহ যেন ওনার কপালে বৃদ্ধি করে এবং ওনার মনের আশা পূরণ করে। আমি দোয়া করি আপনারা ভাগনার জন্য দোয়া করবেন। আল্লাহ দেন আল্লাহর মালিক, আল্লাহর কাছে চাবো কমবে না, আল্লাহ দিতে থাকবে। অতএব এই গরুটা আমার যাচ্ছে ঢাকা, ঢাকা আমি এক মিনিট ঠিকানাটা বলি, দাঁড়ান দর্শক। আর এই গরুটা যাচ্ছে আমার এক পুরাতন খামারি মেঘনা ব্রিজ, মেঘনা ব্রিজে যাচ্ছে। আর এই গরুটার জাতের সেরা একটা গরু আমি বলবো। কেন? এই গরুটা যদি বডি ফিটনেস থাকতো দর্শক, গরুটা কিনতে হইতো যে দুধ আছে আর যে বাচ্চা 2,20,000 টাকা কিনতে হইতো। 2,20,000 টাকা কিনতে একটা সাদা গরু। খামারে যখন একটা গরু কিনবেন আপনি, একটা প্রকৃত খামারে, ওরা কিন্তু গরুকে সুস্থ কি সেরকম বডি ফিটনেস রাখবে। এই গরুটা যদি আপনার 6 মণ মাংস ধরা থাকতো, গরুটার বডি এত বড় থাকতো, ওলান পোলান দুধে বড় রাখতো আরো, তাহলে গরুটা 2,20,000 টাকা নিচে দিত না। তাই আমি আমার যতটুকু অভিজ্ঞতা ভাই আমি আপনাদের কাছে শেয়ার করি। ভাই মানুষের জানা শেষ নাই, অভিজ্ঞতা আরও শেষ নাই। তাই আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। আর যারা অনেক কিছু বলেন ভাই বলতে পারেন, বাস্তবতা কি জিনিস সেটা আমরা বুঝি। তাই আমি আপনার জন্য দোয়া চাই এবং আমার খামারি ভাগনার জন্য দোয়া চাই। এই যে পা গুলা দেখে মনটা শান্তি, গরুটা দেখেন তো সামনে দেখা তো ভাই, এই যে গরুটার পা গুলা দেখেন না, এই যে পা গুলা, এরকম পায়ে পা খুব কম হয়, দেখছেন পা গুলা এত মোটা মোটা বাচ্চাটা। এই যে পা গুলা দেখেন, এই বাচ্চাটা যদি রেডি হয়, দুধ যদি খায়, এই বাচ্চাটা দিয়ে তো টাকাটা আসবে। এই 2 বছর পাললে তো এটা 2 লক্ষ টাকা আসবে, আল্লাহ যদি বালা মুসিবত না দেয়। ভাই আমরা তো পালতে পারি, আমরা যদি গরু পালি তাহলে গরু কিনবো কি টাকা দিয়ে আর ব্যবসা করবো কি দিয়ে, তাহলে তো পালতামে গরু। অতএব ভাই এগুলা বলার দরকার নাই। আমি আপনাদেরকে বলি, আপনারা যারা জানেন বুঝেন, হ্যাঁ, তার যতটুকু অভিজ্ঞতা, অভিজ্ঞতা শেষ নাই। আমার জন্য দোয়া করবেন। আজকে যে গরুটা ডেলিভারি দিচ্ছি আমি ভবেরচর, নতুন ব্রিজ না আপনার মেঘনা ব্রিজ ভবেরচর। ইনশাআল্লাহ ভাগনার জন্য বিশেষ করে দোয়া করবেন, এই গরুটা যেন আল্লাহ ভালো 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 মুসিবত না দেয়, ভালো ভালো পৌঁছায়, ওনার কপালে যেন 15 লিটার প্লাস দুধ হয় ইনশাআল্লাহ। আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক একটা একটা গরু দিলাম ইনশাআল্লাহ, আল্লাহ যেন ভালো ওনার করে। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার খামারি, নতুন খামারি এবং পুরাতন খামারি, আমার খাদ্য যাবে এই গরুর সাথে। দুধ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে গরুটা। ভালো ভাষাটা দেখা তো ভাই, যে ওনার সেটটা দেখেন, দেখছেন কটা দুধের ভাষা, দুধ ছেঁকবেন ভাষা থাকবে না, এক ফোঁটা ভাষা থাকবে না।
দর্শক, আজকে আমার ভিডিওটা হচ্ছে আমার ঠিকানা দিনাজপুর ডিস্ট্রিক্ট সেতাবগঞ্জ। আজকে যে গরুটা আমি দিচ্ছি, আমার ম্যাক্সিমাম গরু আমার অ্যাকাউন্টে টাকা পাঠায়, আমি পাঠাই ইনশাল্লাহ। আমার শ্রদ্ধা বড় ভাই আছে মাজেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার সারা বাংলাদেশ যত গরু যায় মাজেদ ভাইয়ের আন্ডারে যায়, উনি আরো অনেক এলাকার থেকে গরু ডেলিভারি দেয়। তো সবচেয়ে প্রিয় মানুষ আমার, আর স্নেহের মানুষ হলাম আমি। সবার থেকে আমাকেও বেশি ভালোবাসে, আমি ওনাকে শ্রদ্ধা করি, কারণ ওনার এই উত্তরবঙ্গে এই দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে আমার কাছ থেকে সর্বপ্রথম ওনার গরু ডেলিভারি, এবং আমি ওনার মাধ্যমে সারা বাংলাদেশ গরু দিয়ে আমি শুরু থেকে। তাই ভালো থাকবেন, মাজেদ ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি অনেক ভালো মানুষ, ওনার কাছ থেকেও গাড়ি নিতে পারবেন। আর উনি নিজ দায়িত্বে এই যে গরুগুলো আমি ওনাদের কাছে দিই, নিজ দায়িত্বে উনি পৌঁছা দেয় একদম বাসা পর্যন্ত। এই যে আজকে যে গরুটা দিলাম আমি, নিজ দায়িত্বে উনি পৌঁছে দেয়। কি বলেন ভাই, একটু বলেন আমার দর্শক ভাইদেরকে।
ঠিক, যে কোনো গরু নিয়ে যেতে পারবে, একটা দুটা তিনটা, কোনো লোক নাই, গরু চলে যাবে, সমস্যা নেই, খালি যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, যে কোনো ধরনের গরু, একটা বাচ্চা যদি অবশ্যই। তো ভালো থাকবেন, মাজেদ ভাইয়ের জন্য বিশেষ করে দোয়া করবেন। আর আমার প্রতিবেদন আপনারা পাবেন, দেশি গরু বিদেশি গরু সব ধরনের গরু আছে ইনশাল্লাহ। আজকে মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।